ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে কাল নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক সৃষ্টি করে Bangladesh এরই ক্ষতি করেছে বিএনপি। জাতীয় স্বার্থেই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় আওয়ামী লীগ, বললেন ওবায়দুল কাদের। ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। বাস, ট্রেন ও লঞ্চে যাত্রীর চাপ কম। সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, সুনামগঞ্জে অপরিবর্তিত। বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণ অব্যাহত। এবং টি-20 বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে আজ ভারতের মুখোমুখি হবে আফগানিস্তান। আসসালামু আলাইকুম, দুপুর ২টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তৌফিক হাসান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত।
আপনি চাকরি করেন, আপনার মায়না দেয় ওই গরিব কৃষক, আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক, আপনার সংসার চলে ওই টাকায়, আমি গাড়ি চলি ওই টাকায়। ওদের সম্মান করে কথা বলেন, ওদের ইজ্জত করে কথা বলেন, ওরাই মালিক।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দেশটিতে রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামীকাল দুপুরে নয়াদিল্লির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ঢাকা ছাড়ার কথা রয়েছে। বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর ভারতে কোনো সরকার প্রধানের এটি প্রথম দ্বিপাক্ষিক সফর। প্রধানমন্ত্রী প্রেস উইং এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুদিনের সফরে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন শেখ হাসিনা। সফরকালে উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারে বেশ কিছু চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষরিত হবে। এছাড়া একটি সম্ভাব্য বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। সফরের দ্বিতীয় দিন নয়াদিল্লির রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনুষ্ঠানিক সংবর্ধনা প্রদান করা হবে। এছাড়া সফরে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধানমন্ত্রী। 22শে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজঘাটে মহাত্মা গান্ধীর সমাধি সৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানাবেন। একই দিন সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। দু সপ্তাহেরও কম সময়ের মধ্যে ভারতের রাজধানীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিতীয় সফর এটি। এর আগে গত 9 জুন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে নয়াদিল্লিতে তাঁর শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক সৃষ্টি করে Bangladesh এর বেশি ক্ষতি করেছে বিএনপি, আর জাতীয় স্বার্থেই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় আওয়ামী লীগ। সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় ওবায়দুল কাদের একথা বলেন। এ সময় আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে র্যালি, আলোচনা সভা, বৃক্ষরোপণ সহ 10 দফা কর্মসূচি ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক। আরও জানাচ্ছেন আমজাদ হোসেন।
দেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্যভাবে উদযাপন নিয়ে এই যৌথ সভা। সভায় প্রস্তুতির সর্বশেষ তথ্য জানিয়ে ১০ দফা কর্মসূচি ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কর্মসূচি হলো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজ ও পেশাজীবী নেতৃবৃন্দকে আমরা এই সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে আমন্ত্রণ জানাই। কেন্দ্রসহ সকল সাংগঠনিক শাখা বছরব্যাপী উপযোগী কর্মসূচি গ্রহণ, তৃণমূলের কর্মসূচিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দের অংশগ্রহণ, পোস্টার, ব্যানার ও ভিজুয়াল কন্টেন্ট, বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। রাজধানী ঢাকা আগামীকাল বর্ণাঢ্য শোভাযাত্রা।
সারা দেশে বৃক্ষরোপণে থাকছে সবুজ ধরিত্রী কর্মসূচি। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের সিলেট অঞ্চলে বন্যায় উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম জোরদারে দলীয় সভাপতির নির্দেশনার কথা জানান ওবায়দুল কাদের।
মাননীয় প্রধানমন্ত্রী নিয়মিত সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি খোঁজখবর নিচ্ছেন এবং এ ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্ধার কাজ এবং ত্রাণ কাজে অংশগ্রহণের জন্য আহ্বান করেছেন। আমরা সিলেট অঞ্চলে জনপ্রতিনিধি, দলীয় নেতাকর্মীদের আহ্বান জানাই পানিবন্দী জনগণকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করার জন্য।
আওয়ামী লীগ সরকার ভারতকে সবকিছু উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ। বিএনপির এমন বক্তব্যের কড়া সমালোচনা করেন সেতুমন্ত্রী। বলেন, জাতীয় স্বার্থেই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ও ভারসাম্যমূলক সম্পর্ক চায় Bangladesh আওয়ামী লীগ।
সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হলে, আলাপ আলোচনার সুযোগ থাকলে, আলোচনার টেবিলেই আমাদের সম্মানজনক সব আউটস্ট্যান্ডিং সমস্যার সমাধান আমরা করতে পারি। কিন্তু বৈরিতা, যেটা জেনারেল জিয়াউর রহমান, খালেদা জিয়া তো ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথাই বলতে ভুলে গিয়েছিলেন। তারা ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে Bangladesh এরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, যেটা আমরা করতে চাই না। আমরা বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক, সম্মানজনক, পারস্পরিক আমরা কূটনীতি চাই। ভারতের সাথে সেই কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আমরা করছি আমাদের জাতীয় স্বার্থে।
এদিন যৌথ সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান, জাহাঙ্গীর কবির নানক, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, ডাক্তার দীপু মনি সহ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ, ঢাকা জেলা আওয়ামী লীগ ও সকল সহযোগী ও অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ এবং ঢাকার দুই city mayor. Amjad Hossain, Bangladesh television.
ঈদের ছুটি শেষে কর্মস্থলে যোগ দিতে রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। অনেকে আবার ঝুঁকি ও ঝামেলা এড়াতে আজও ঢাকা ছাড়ছেন, কেউ বা আবার ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঢাকা হয়ে যাচ্ছেন অন্য গন্তব্যে। যানজট না থাকায় ফিরতি যাত্রা স্বস্তির বলছেন যাত্রীরা, তবে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ তাদের। আর আগামী শনিবার এবং রোববার বেশিরভাগ যাত্রী ঢাকায় ফিরবেন বলে জানান পরিবহন খাত সংশ্লিষ্টরা। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
কোরবানি ঈদের ছুটি শেষ, তাই কর্মস্থলে যোগ দিতে রাজধানীতে ফিরছেন সরকারি বেসরকারি চাকরিজীবী ও কর্মজীবী সহ অনেকেই। আবার আজও ঢাকা ছাড়ছেন কেউ কেউ, কেউ যাচ্ছেন গ্রামের বাড়িতে, কেউ বা আত্মীয়ের বাড়ি। সব মিলিয়ে রয়ে গেছে ঈদের রেশ, বলছেন রেলপথের যাত্রীরা।
গাজীপুর থেকে আসছি, নারায়ণগঞ্জে বেড়াইতে যাবো আর কি। খুব বেশি সময় লাগে নাই, আমি কালীগঞ্জ থেকে উঠছি, মনে করেন 1 ঘন্টার মতো লাগছে, ঘন্টা সোয়া ঘন্টা এমন লাগছে আর কি।
ঈদের রেশ এখনো রয়ে গেছে, আমরা এখনো বেড়াবো। চট্টগ্রাম থেকে ঢাকায় আসছি, এখন ঢাকা থেকে আমি যাব নাটোর।
আমি যাইতে আছি টাঙ্গাইল, এক আত্মীয়র বাড়ি।
আমরা ঢাকা থাকি, এখন ঈদে বেড়াতে শ্বশুরবাড়ি যাচ্ছি।
ঈদের পরে যাওয়া নিরাপদ, আমার জন্য এটাই ভালো। ছোট বাবু আছে তো, তার জন্য।
যাত্রাপথে সামান্য বিলম্ব কিংবা যান্ত্রিক ত্রুটি ছাড়া এবারে রেলযাত্রায় বড় ধরনের কোনো শিডিউল বিপর্যয় হয়নি বলছেন সংশ্লিষ্টরা।
আমার ট্রেনের শিডিউল ছিল 6টা 45-এ, তো 6টা 45-এ ট্রেন আসছে আপনার 7টা 45-এ, 1 ঘন্টা লেট করে আসছে। কারণটা এখনো ফাইন্ড আউট করতে পারি নাই।
নীলসাগর আপনার ওই 7টা 5-এ ঢাকা স্টেশনে এসেছিল। এরপর যান্ত্রিক ত্রুটির কারণে সেটা মেরামত করে 8টা 50-এ আমরা আবার ওই চিলহাটের উদ্দেশ্যে চালিয়ে দিই। আপাতত সব ট্রেন সমন্বয়বর্তিতা অনুযায়ী চলাচল করছে, কোনো বিঘ্নতা নাই। যাত্রী সাধারণত স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করছে।
এদিকে ঈদের ছুটি শেষে সড়ক পথেও ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষরা। যানজট না থাকায় ফিরতি যাত্রা স্বস্তির বলছেন যাত্রীরা, তবে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ তাদের।
ঈদের ছুটিতে মানে ঘুরে বেড়াচ্ছি, যশোর থেকে ঢাকায় বেড়াতে আসছে, ভাড়া বেশি রাখছে। আগে 650 নিত, এখন ঈদের জন্য 800।
আলহামদুলিল্লাহ ঈদ ভালো গেছে। রাস্তা আমার জাম ছিল না আজকে, রাস্তা ফুল ক্লিয়ার ছিল।
আমি আমার মারে দেখতে যাচ্ছি কুমিল্লা, এর বাসে আসলাম, অত ভিড় ভাট্টা নেই, খুবই ভালোভাবে আসতে পারলাম।
এদিকে সদরঘাট লঞ্চ টার্মিনালে গিয়ে দেখা যায় দেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন নৌ রুটে করে ঢাকায় ফিরছেন যাত্রীরা। ঢাকা নদীবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী 2 দিন পর্যায়ক্রমে ঢাকায় ফেরা মানুষের সংখ্যা বাড়বে। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে আর অপরিবর্তিত রয়েছে সুনামগঞ্জে। তবে উজানের পানির ঢলে মৌলভীবাজার, হবিগঞ্জ এবং নেত্রকোনার নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সীমা শারমিন।
কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমতে শুরু করায় সিলেটে নগরের জলমগ্ন হয়ে থাকা বিভিন্ন এলাকার পানিও কিছুটা কমতে শুরু করেছে। তবে এখনও সিলেট নগরীর ২৩টি ওয়ার্ড ও ১৩টি উপজেলার প্রায় ৮ লাখ মানুষ বন্যায় কবলিত রয়েছেন। জেলা ও নগর এলাকা মিলিয়ে ৬৫৬টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় ২০,০০০ মানুষ। সিটি কর্পোরেশন ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্রগুলোতে শুকনো খাবারের পাশাপাশি রান্না করা খাবারও বিতরণ করা হচ্ছে। এদিকে সিলেটের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। তিনি নতুন করে বন্যা দুর্গতদের জন্য নগদ ২০ লাখ টাকা, শিশু খাদ্যের জন্য ১০ লাখ টাকা, প্রাণী খাদ্যের জন্য ১০ লাখ টাকা, ৫০০ টন চাল ও ৫,০০০ প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দিয়েছেন। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী ও সিলেট জেলা পরিষদ চেয়ারম্যান নাসির উদ্দিন খান উপস্থিত ছিলেন। গত ২৪ ঘণ্টা বৃষ্টিপাত কম হলেও সুনামগঞ্জ জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জেলার দোয়ারাবাজার, ছাতক, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, জামালগঞ্জ, তাহিরপুর, মধ্যনগর, দিরাই, শাল্লা উপজেলার নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। ৮০টি ইউনিয়নের ১,০১৮টি গ্রামের প্রায় ৬ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। জেলার ৫১৬টি আশ্রয় কেন্দ্রে ১৮ সহস্রাধিক বন্যার্ত মানুষ আশ্রয় নিয়েছে। সুরমা নদীর পানি সুনামগঞ্জের কাছে বিপদসীমার ২৬ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী জানিয়েছেন, বন্যার্তদের মাঝে ৫০ মেট্রিক টন চাল, নগদ ১০ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সংসদ সদস্য মহিবুর রহমান মানিক ও সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন। এদিকে মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জেলা প্রশাসনের তথ্য মতে জেলার ৭টি উপজেলার ৪৭টি ইউনিয়নের ৪৭৪টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন ২,৮২,০০০ মানুষ।
অতিরিক্ত বৃষ্টিপাতে ভারতের নদ নদীতে পানি বৃদ্ধির কারণে হবিগঞ্জের খোয়াই নদীর পানি বৃদ্ধির ফলে জনগণের মাঝে বন্যা আতঙ্ক বিরাজ করছে। সদর উপজেলার জালালাবাদ এলাকায় খোয়াই নদীর বাঁধ ভেঙে পানি প্রবেশ করেছে। নবীগঞ্জ উপজেলার কুশিয়ারা নদীর বাঁধ উপচে কয়েকটি গ্রাম পানিতে প্লাবিত হয়েছে। হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ড জানায়, গত কয়েকদিনের টানা বর্ষণে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। নেত্রকোনায় পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে ক্রমাগতভাবে বাড়ছে বিভিন্ন নদ নদীর পানি, ফলে বন্যার আশঙ্কা করছেন প্রশাসন সহ এলাকাবাসী। এছাড়া জেলার প্রধান নদী ধনু, কংস, সোমেশ্বরী নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে বলে জানিয়েছে নেত্রকোনা পানি উন্নয়ন বোর্ড। কলমাকান্দায় উব্ধাখালী নদীর পানি বেড়ে উপজেলার ৮টি ইউনিয়নেই পানি ঢুকেছে। জেলার মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি লোকালয়ে উজানের পানি ঢুকতে শুরু করেছে। সীমা শারমিন, Bangladesh Television.
পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক বলেছেন, সিলেট নগরকে আগাম বন্যার কবল থেকে রক্ষা করতে সুরমা নদী ড্রেজিং করা হবে। তিনি আজ সিলেট নগরীর ৩৯ নম্বর ওয়ার্ডের টুকের বাজার এলাকার সাদিখাল পরিদর্শনকালে কথা বলেন। পানি সম্পদ প্রতিমন্ত্রী আরও বলেন, নদী ভাঙন, পলিমাটি অপসারণে নিয়মিত নদী খনন করা হবে। এ সময় সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেট পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, সিলেট জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এবং স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। তথ্য উপাত্ত ও বিশ্লেষক ভাষ্য মতে, দেশে কুরবানি ঈদের অর্থনীতি এখন ১ লাখ কোটি টাকার ঘরে। ঈদকে ঘিরে বেড়েছে রেমিটেন্স প্রবাহ। চলতি জুন মাসের প্রথম ১২ দিনেই ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স এসেছে ১৪৬ কোটি ডলার, আর মে মাসে এসেছে ২২৫ কোটি ডলার, যা গত ৪৬ মাসে সর্বোচ্চ। সব মিলিয়ে দেশের অর্থনীতি এখন চাঙা। শাহিদ জাহিদের প্রতিবেদন।
প্রতি বছর দুই ঈদ এবং পহেলা বৈশাখ ঘিরে চাঙা হয়ে ওঠে দেশের অর্থনীতি। বড় কারণ টাকার লেনদেন যায় বেড়ে। কোরবানিতে গবাদি পশু অর্থের সরবরাহ বাড়ায়। গ্রামের পশু শহরে আসে, শহরের টাকা যায় গ্রামে, চাঙা হয় গ্রামীণ অর্থনীতি। গৃহস্থ কিংবা ছোট ছোট কৃষক ৪-৫টি গরু লালন পালন করে কোরবানির বাজারে বিক্রি করেন। এখান থেকে বছরে ভালো পরিমাণ অর্থই আয় হয়।
ঈদের মতো উৎসব সবসময় অর্থনীতিতে পজিটিভ ভূমিকা পালন করে। Bangladesh এ এর কোনো ব্যতিক্রম নয়। গরু পালনের যে আধুনিক পদ্ধতি বা বিভিন্ন ফার্ম, এই ফার্মগুলোর প্রচুর আগমন ঘটেছে। ই-কমার্সের প্রচলন হয়েছে, এখন অনলাইনে গরু বেচা কেনা হচ্ছে। এটা খুবই চমৎকার, অর্থনীতিতে বিরাট ভূমিকা পালন করতে পারে।
ঈদ ঘিরে রেমিটেন্স প্রবাহ যায় বেড়ে, প্রভাব পড়ে প্রত্যন্ত অঞ্চলে। মানুষের হাতে টাকা আসে, বাড়ে ক্রয় ক্ষমতা।
রেমিটেন্স যোদ্ধা আছে, তারা সারা বছরই আমাদের দেশে অর্থ প্রেরণ করেন কিন্তু বিশেষ করে তারা এই কোরবানির সময় বেশি অর্থ প্রেরণ করেন। যেমন তার পরিবার পরিজন আছে যারা কোরবানি দিবেন, এর জন্য সবসময় যে অর্থ তারা প্রেরণ করে তার প্রায় 3 গুণ 4 গুণ অর্থ তারা কোরবানিতে প্রেরণ করে।
ভোক্তা অধিকার সংরক্ষণ সূত্র বলছে, কোরবানি ঈদের অর্থনীতির আকার ১ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। গবাদি পশু ছাড়াও এর সঙ্গে যুক্ত আছে মশলার বাজার, কসাইদের আয়, পশু খাদ্যের ব্যবসা। আর কম হলেও কোরবানি ঈদেও মানুষ নতুন পোশাক তো কেনেই। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
অবশেষে চট্টগ্রাম ওয়াসার ভান্ডালজুড়ি প্রকল্প থেকে পানি সরবরাহ শুরু হচ্ছে আগামী সেপ্টেম্বরে। ইতোমধ্যে প্রকল্পের প্রায় 90% কাজ শেষ হয়েছে। এই প্রকল্প থেকে প্রতিদিন 6 কোটি লিটার পানি উৎপাদিত হবে বলে আশা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা। চট্টগ্রাম জেলা প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দক্ষিণ চট্টগ্রামের বোয়ালখালী, পটিয়া, কর্ণফুলী ও আনোয়ারা উপজেলায় অবস্থিত শিল্প কলকারখানাগুলোতে পানির সংকট রয়েছে দীর্ঘদিন ধরে। এছাড়া এসব স্থানে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমেছে। আনোয়ারা উপজেলায় অবস্থিত Korean EPZ, China economic zone, Chattogram urea সার কারখানা, সিইউএফএল, কর্ণফুলী সার কারখানা, পটিয়া লবণ কারখানা এবং চার উপজেলা সদর এলাকায় পানির সংকট দূর করতে ২০১৯ সালে চট্টগ্রাম ওয়াসা ভান্ডালজুড়ি প্রকল্পের কাজ শুরু করে। কর্ণফুলী নদীর তীরে ঘেঁষা রাঙ্গুনিয়া ও বোয়ালখালী উপজেলার মধ্যবর্তী জ্যেষ্ঠপুরার ভান্ডালজুড়ি পাহাড়ি এলাকায় কর্ণফুলী নদীর তীরে ও দুই পাহাড়ের পাদদেশে ৪১.২৬ একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে ভান্ডালজুড়ি পানি শোধনাগার প্রকল্প। কোরিয়া ও Bangladesh সরকারের যৌথ অর্থায়নে ১৯৯৫ কোটি ১৫ লাখ টাকা ব্যয়ে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। এই প্রকল্পের ফলে চার উপজেলার ১০ লাখ মানুষ পানির সুবিধা পাবে।
এই ওয়াসা এখানে পটিয়াতে হবে সেটা কখনো কল্পনাও করতে পারেনি।
পরিপাটি করে যদি পরিশুদ্ধভাবে জিনিসটা যদি সাপ্লাই হয় এবং সব জায়গায় যদি স্থাপন হয়, তাহলে মানুষ পানির কষ্ট থেকে অনেক মুক্তি পাবে।
পুরো চট্টগ্রামে এই ওয়াসার লাইন ইনশাল্লাহ আস্তে আস্তে ছড়িয়ে যাবে। আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ উন্নতির দিকে যাব।
ওয়াসার কর্মকর্তারা জানান, বর্তমানে প্রকল্পের ৯০% কাজ শেষ হয়েছে। দৈনিক ৬ কোটি লিটার পানি উৎপাদিত হবে। সেপ্টেম্বরে দক্ষিণ চট্টগ্রামের চার উপজেলার বিভিন্ন আবাসিক এলাকা ও শিল্প কারখানায় পানি সরবরাহ করা হবে।
আমাদের প্রায় 90% কাজ সম্পন্ন হয়েছে। পটিয়াতে একটা রিজার্ভার আমরা করেছি আর এই কেইপিজেডে রিজার্ভার করছি, যেটার মাধ্যমে আমরা শিল্পাঞ্চল এবং আবাসিক গ্রাহকদেরকে পানি সরবরাহ করতে পারবো।
এই বছরের মধ্যে আমার টোটাল প্রজেক্ট শেষ হয়ে যাবে। উইদিন 3 মান্থস আমরা পটিয়া পোষা চালু করে দিব। ওখান থেকে 6 কোটি লিটার উৎপন্ন হবে। এখন শুধু আমরা পাইপলাইন করাটা কিছু বাকি আছে।
এই প্রকল্পের অধীনে নতুনভাবে চট্টগ্রাম মহানগরীর কর্ণফুলী নদীর তীর সংলগ্ন কল্পলোক আবাসিক ও বাকলিয়া এলাকায়ও পানি সরবরাহ করার পরিকল্পনা রয়েছে চট্টগ্রাম ওয়াসার। Shariful Islam, desk report, Bangladesh television.
673 কোটি 73 লাখ টাকা ব্যয়ে সুন্দরবনের গড়াই নদীর তীর সংরক্ষণে স্থায়ী বাঁধ এবং ড্রেজিংয়ের কাজ প্রায় 90% শেষ হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে বাকি কাজ শেষ হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। প্রকল্পটি বাস্তবায়িত হলে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার পাশাপাশি জীবন মানের উন্নয়ন হবে নদী পাড়ের মানুষের। কুষ্টিয়া থেকে তরিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সুন্দরবনের জীব বৈচিত্র্য রক্ষা করতে হলে মিঠা পানির কোনো বিকল্প নেই, আর সেই মিঠা পানির একমাত্র উৎস গড়াই নদী। গড়াই নদীর ড্রেজিং এবং তীর সংরক্ষণ করা না গেলে একদিকে যেমন সুন্দরবনের জীব বৈচিত্র্য হারাবে, ঠিক তেমনি সহায় সম্পদ হারিয়ে দিশেহারা হবে নদী পাড়ের মানুষ। সরকার বিষয়টি গুরুত্ব দিয়ে ড্রেজিংয়ের পাশাপাশি ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে স্থায়ী বাঁধ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। তারই ধারাবাহিকতায় দ্রুত গতিতে এগিয়ে চলছে ড্রেজিং ও বাঁধ নির্মাণের কাজ। সঠিক ড্রেজিং ও স্থায়ী বাঁধ নির্মাণের ফলে খুশি নদী পাড়ের মানুষ।
আগে আমাদের এই বাঁধ ভেঙে যাওয়ার কারণে রাস্তা ভেঙে গেছিল, জনগণের যাতায়াত রাস্তা অসুবিধা হবে, আর আমাদের এই আগের দুর্ভোগ আর পোহাইতে হবে না।
মেলা জায়গা চলে গেছে নদীর ভিতরে, এখানে অনেক বাড়ি ছিল, এখন বাঁধের ফলে তার ভাঙবে না।
এটা যদি টিকে যায় তো আমাদের যে রাস্তাটা আসছে কিন্তু হাজার হাজার লোক আমরা যে যাব বাঁধে ব্রিজে উঠবো, তা আমরা আশা করছি বা সুন্দর একটা পরিবেশ হবে।
সরকারের পরিকল্পনার অংশ হিসেবে ৬৭৩ কোটি ৭৩ লাখ টাকা ব্যয়ে গড়াই নদীর তীর সংরক্ষণ এবং ড্রেজিং প্রকল্পের কাজ প্রায় ৯০% শেষ হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে বাকি কাজ শেষ হবে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
এখানে আমাদের ড্রেজিং করার কারণে আমাদের যে সুন্দরবনের যে লবণাক্ততার প্রভাব, সেটা এই মিঠা পানির যাওয়ার কারণে অনেক অংশে বর্তমানে লাঘব হয়েছে এবং সুন্দরবনে যে লবণাক্ততার তীব্রতার কারণে সুন্দরবনে যে ইফেক্ট পড়ছিল সেটা অনেক অংশে কমানো সম্ভব হয়েছে।
সঠিক ড্রেজিং ও স্থায়ী বাঁধ নির্মাণের ফলে বর্ষার ভরা মৌসুমে তীব্র ভাঙনের কবল থেকে মুক্তি পেতে যাচ্ছে গড়াই নদী পাড়ের জনজীবন। ফলে সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে নদী তীরবর্তী বসবাস করা মানুষ। তুলনা আফরিন, Bangladesh Television.
বাণিজ্য সম্প্রসারণ ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি আজ রাজধানীর টিসিবি ভবনে Bangladesh Trade and Tariff Commission আয়োজিত Bangladesh Trade Policy Evolution Current State and Future Direction শীর্ষক কর্মশালায় কথা বলেন। ট্যারিফ কমিশনের চেয়ারম্যান সিনিয়র সচিব ডক্টর আহমেদ মুনিরুস সালেহিনের সভাপতিত্বে কর্মশালায় জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম ও বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন বক্তৃতা করেন। প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেন, 2041-এর উন্নত সমৃদ্ধ Bangladesh বিনির্মাণে বাণিজ্য নীতিকে যুগোপযোগী করছে সরকার।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় গড়ে উঠেছে হরেক রকম দুগ্ধপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেখানে স্থানীয় খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করে খাদ্যপণ্য তৈরি করে বাজারজাত করা হচ্ছে সারা দেশে। এতে স্থানীয়দের কর্মসংস্থানের পাশাপাশি উদ্যোক্তা, খামারি সবাই লাভবান হচ্ছেন। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শাহজাদপুর উপজেলার প্রত্যন্ত রতনকান্দি গ্রাম, এখানে গড়ে উঠেছে একটি দুগ্ধপণ্য প্রক্রিয়াজাত কারখানা। স্থানীয় খামারিদের কাছ থেকে সংগ্রহ করা খাঁটি দুধ প্রক্রিয়া করে এখানে তৈরি হচ্ছে ঘোল, মাঠা এবং ঘি। উপজেলা জুড়ে এমন অসংখ্য কারখানা গড়ে উঠেছে, যেখানে দুধ থেকে ঘোল, মাঠা, লাবাং, চিজ, ছানা, দই, মিষ্টি সহ হরেক রকম পণ্য উৎপাদন হচ্ছে, যা বাজারজাত করা হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। এতে স্থানীয় খামারিদের দুধ বিক্রির নিশ্চয়তা সহ কর্মসংস্থান হয়েছে অনেকের।
আমাদের নিজেদের দুধ দিয়ে আমরা এগুলো পণ্য তৈরি করাতে এগুলি যাচ্ছে, ঢাকায় যাচ্ছে, চট্টগ্রাম যাচ্ছে, খুলনার দিকে যাচ্ছে। আশেপাশে খামারিদের দুধ নিয়ে আমরা অনেক ভালো দাম দেই, খামারিরা অনেক ভালো দাম পাচ্ছে বর্তমান।
এর মাধ্যমে আমার পরিবার সবারই চলে। 12-13টা লোক খাটি, আমার কোনো জায়গায় যাইতে হয় না, এই জায়গায় আমরা ইনশাল্লাহ আমার চলে যায়।
স্থানীয় প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে এসব দুগ্ধ প্রক্রিয়াজাতকারী উদ্যোক্তাদের নানা সহায়তা দেওয়া হচ্ছে। এতে খামারি ও উদ্যোক্তারা উপকৃত হচ্ছেন।
ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা যেন তৈরি হতে পারে এই জন্য তাদেরকে সর্বাত্মক আমরা সহযোগিতা দিয়ে থাকি। খামারিরও একটা ন্যায্য মূল্যে বিক্রির একটা জায়গা পাইতেছে। আর তারা খামারিরা এখন যে মানে গরু বিক্রির এক সময় চিন্তা ভাবনা ছিল, ওই খামারিরা এখন গরু কিনে কিনে আবার খামার বড় হওয়ার জন্য তারা উদ্বুদ্ধ হচ্ছে।
দেশের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী সিরাজগঞ্জের এ উপজেলায় ২৫০টি ক্ষুদ্র দুগ্ধপণ্য প্রক্রিয়াজাত প্রতিষ্ঠান রয়েছে, যারা বছরে প্রায় ৫০০ কোটি টাকার দুগ্ধপণ্য উৎপাদন করে সারা দেশে বিক্রি করছে। প্রণোদনা ও সঠিক নির্দেশনা পেলে ক্ষুদ্র এসব শিল্প জাতীয় অর্থনীতিতেও ভালো ভূমিকা রাখতে পারবে। সীমা শারমিন, Bangladesh Television.
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, চট্টগ্রাম বিভাগের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দেশের অন্যত্র তা সামান্য হ্রাস পেতে পারে। আইসিসি টি-20 বিশ্বকাপের সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে আগামীকাল সকালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে Bangladesh. অ্যান্টিগায় ম্যাচটি শুরু হবে Bangladesh সময় সকাল 6:30টায়। এদিকে বার্বাডোজে আজ রাত 8:30টায় ভারতের মুখোমুখি হবে আফগানিস্তান।
আগামীকাল শুক্রবার ভোর থেকে শুরু হচ্ছে লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্ব কোপা আমেরিকার 48তম আসর। মুকুট ধরে রাখার মিশনে উদ্বোধনী দিনেই মাঠে নামছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে Bangladesh সময় সকাল 6টায় তাদের প্রতিপক্ষ কানাডা। এবারই প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন ও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয়ে কোনো প্রতিযোগিতার প্রথম ম্যাচ খেলতে নামছে আলবি সেলেস্তারা। কনমেবলের 10টি এবং অতিথি হিসেবে কনকাকাফের 6টি দেশ অংশ নিচ্ছে এবারের আসরে। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে 2 দিনের রাষ্ট্রীয় সফরে কাল নয়াদিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক সৃষ্টি করে Bangladesh এরই ক্ষতি করেছে বিএনপি। জাতীয় স্বার্থেই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায় আওয়ামী লীগ, বললেন ওবায়দুল কাদের। ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। বাস, ট্রেন ও লঞ্চে যাত্রীর চাপ কম। সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি, সুনামগঞ্জে অপরিবর্তিত। বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ বিতরণ অব্যাহত। এবং টি-20 বিশ্বকাপে সুপার এইটের ম্যাচে আজ ভারতের মুখোমুখি হবে আফগানিস্তান। খবর শেষ হলো, খোদা হাফেজ।